অনুশীলনের এই সমস্ত ছবি কখনোই ভিনিসিয়াস জুনিয়র ও কিলিয়ান এমবাপ্পের মাঝে দ্বন্দ্বের বিষয় ইঙ্গিত করবে না, কারণ এই দুই তারকা অনুশীলনে বেশ ফুরফুরে মেজাজে ছিল। দুজন দুজনের সঙ্গেই অনুশীলন করেছেন লম্বা সময়। রিয়াল মাদ্রিদ আগামী ম্যাচে মাঠে নামার আগে যে অনুশীলন পর্ব ছিল সেখানটায় ভিনি ও এমবাপ্পেকে দেখা গেছে বেশ স্বাচ্ছন্দ্যে দলের অন্য ফুটবলারদের সঙ্গে অনুশীলন করতে। অনুশীলনের এই ছবি মূল বিষয়টি ফুটিয়ে তুলে না, সেটাও সত্যি। রিয়ালের গত ম্যাচে ড্রয়ের পর দলটির কোচ কার্লো আনচেলেত্তি বলেছেন তাদের দলে ভারসাম্য হারিয়েছে। যে দলটা গত মৌসুমে 3 শিরোপা জিতেছে সেই দলটাই নাকি ভারসাম্য হারিয়েছে। তাই ভিনি এবং এমবাপ্পের মাঝে ফাটল দেখা দিলেও কিনা সে বিষয় নিয়ে চলছে আলোচনা। এর মাঝে এবার আগামী ম্যাচের অনুশীলনে ভিনিসিয়াস জুনিয়র ও রিয়াল মাদ্রিদের ইটালিয়ান কোচ কার্লো আনচেলেত্তির মধ্যে যে সম্পর্ক দেখা গেল সেটা নিয়েও চলছে আলোচনা। ভিনিসিয়াসের চুল নিয়ে ঠাট্টা করছিল তাদের কোচ কার্লো আনচেলেত্তি। ভিনিকে এ সময় জড়িয়ে ধরেছেন রিয়াল মাদ্রিদের ইটালিয়ান এই কোচ, যে বিষয়টি পিছন থেকে দেখে মুচকি হাসলেন kylian mbappe. ভিনিসিয়াস জুনিয়রের সঙ্গে দলের কোচের এমন সখ্য হয়তো অনেকের কাছে ভিনিকে কার্লো আনচেলেত্তির পছন্দের বিষয়টি ইঙ্গিত করবে। তবে রিয়াল মাদ্রিদের যে স্কোয়াড রয়েছে সেই স্কোয়াডের প্রত্যেক ফুটবলারের দায়িত্বই এই কোচের উপর। তাই কোচের কাছ থেকে সমান মর্যাদা পাবে প্রত্যেক ফুটবলার, সেটাই প্রত্যাশা রিয়াল ভক্তদের।